আমিনুল, যিনি রাস্তা বাড়িতে শহীদ হয়েছিলেন, আমার প্রিয় ভাই, কিন্তু তিনি ওই রিক্সাওয়ালা লিখেছিল, আমাকে দুইজন মানুষ রিকোয়েস্ট করেছিল যে এই ছাত্রটি গুলিবিদ্ধ হয়ে পড়ে আছে, আপনি একটু তাকে রিক্সায় তুলে নিয়ে যান। কিন্তু তাকে রিক্সাওয়ালা শহীদের পিতা লিখেছে, আমি রক্তাক্ত ছাত্রকে যখন ঢাকা মেডিকেলে নিয়ে আসলাম তখন আমি দেখি এই রক্তাক্ত ছাত্রটি আমার সন্তান, ডাক্তার বলেছে সেই শহীদ হয়ে গেছে। এইরকম একটি ফ্যাসিবাদী রাষ্ট্র যন্ত্র দিয়ে জনগণের উপরে নির্যাতন চালানো হয়েছে। কিন্তু পঁচিশ তারিখের পরে দিনক্ষণ ধরে যদি দেরি হয়, গোটা বাংলা বিশ্ববিদ্যালয় রেল লাইনের আওয়াজ উঠেছে, এখানে বিমানবন্দর, একটি মানবিক সুন্দর সমৃদ্ধ bangladesh তুলবার জন্য পনেরো বছর আপনারা নির্যাতন হয়েছেন। আগামী দিনে আমির জামাতের নেতৃত্বে ইনসাফ ভিত্তিক bangladesh এর জন্য কারা কারা ত্যাগ স্বীকারে প্রস্তুত আছেন, সবাইকে সে আহ্বান জানিয়ে আমাদের আমির জামাতের বক্তব্যকে ধারণ করে আমরা এগিয়ে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি স্লোগান তুলতে চাই, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা রাজপথে ছিলাম, রাজপথে থেকেই কালেমার পতাকা আমরা উড্ডীন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে সংগ্রামী জনতা, আমরা ধৈর্য ধারণ করার জন্য সবাই।